আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিন প্রতিনিয়ত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়কে চলাচল করছে। এগুলো মানুষকে পরিবর্তন করা অবশ্যই জরুরি। বাংলাদেশে যে নিরাপদ সড়ক নিয়ে প্রচার প্রচারণা করা হয়, তারপরও কিছু মানুষ আছে অনিয়ম করে বা অসচেতনভাবে চলাচল করে। এদের কি আইনের মানাটা উচিত না, না আইনের আওতায় নিয়ে আসা উচিত না? কিন্তু আইনের আওতায় নিয়ে এসে লাভটা কি, যদি সব মানুষ সচেতন না হয়, নিরাপদ না হয়, নিরাপদ জায়গা দিয়ে ফুটওভার ব্রিজ ব্যবহার না করে, তাহলে এগুলো মানুষকে বলে কি লাভ আছে? দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাইরিক্সে চলাচল করছে। প্রতিদিন প্রতিনিয়ত কল্যাণপুর ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীত পাশে থেকে মানুষ এক পার থেকে আরেক পার যাতায়াত করে, চলাচল করে। কিন্তু এই পাশের মানুষ কিংবা ওই পাশের মানুষ ম্যাক্সিমাম সময় জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে। এগুলা মানুষকে পরিবর্তন করার লক্ষ্যে একযোগে কাজ করছি, তবে সচেতনতা বৃদ্ধির জন্য, কোনো মানুষের কাছ থেকে কিছু চাওয়ার নাই, মানুষকে সচেতন করার জন্যই। তবে দেখতে পাচ্ছেন পরিবার পরিজনের সদস্য নিয়ে ফুটওভার ব্রিজ ছাড়াই, নিরাপদে আসা ছাড়াই জীবনের ঝুঁকি নিয়ে চলে আসলো। এইভাবেই প্রতিদিন প্রতিনিয়ত মানুষ এক কল্যাণপুর ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীত পাশে আসে আর এ পাশ থেকে আবার বিপরীত পাশে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। তো অনেক সময় যে কোনো দুর্ঘটনা ঘটে, কিন্তু মর্মান্তিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দুইজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে হাই রিক্সা চলে গেল। মাঝে ডিভাইডারের ওপর কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকলো, তারপরে আবার ঝুঁকি নিয়ে দৌড় দিয়ে পারাপার হলো। এইভাবে প্রতিদিন মানুষ পারাপার হচ্ছে, কিন্তু মানুষ কেন সচেতন হচ্ছে না? দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একজন পুলিশ সদস্য ও জীবনের ঝুঁকি নিয়ে ফুটওভার ব্রিজ ছাড়াও হাই রিক্সা চলে আসতেছে। এই প্রশাসন সদস্যটাকে কি বলবেন? সাধারণ মানুষ যা আইন মানে না, এটা বাস্তবতা মেনে নেওয়া যায়, কিন্তু আইনের লোক হয়েও কেন আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়, এটা মানুষের কাছে আমার প্রশ্ন। তো প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত অভিমত বা মন্তব্য বা সিদ্ধান্ত একটু প্রয়োগ করবেন বা বলবেন যে আসলে মানুষকেই আইন মানতে হবে, না পুলিশকে মানতে হবে, না সাধারণ মানুষকে মানতে হবে, না প্রত্যেককে আইন মানা উচিত। তবে দেখতে থাকুন, ইতিমধ্যে আবারও কিছু মানুষ চলাচল করবে বা করার জন্য হয়তো কেউ উঁকি মারে আছে, কিন্তু আমি বুঝতে পারছি না।
দোতলা থেকে ভিডিও ফুটেজটা সংগ্রহ করছি, তবে দেখতে পাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে এই পথ দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ। যে ডিভাইডারটা ঘেরা ছিল, এই ডিভাইডারটার রডগুলা চুরি করে নিয়েছে হয়তো টোকাই বা সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন একজন মানুষ আবার পারাপার হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে দৌড় দিয়ে বাড়িয়ে আসছে। এইভাবে কতদিন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করবে? মানুষকে তো অবশ্যই ফুটওভার ব্রিজ ব্যবহার করা উচিত নিরাপদ জায়গা দিয়ে। দেখতে পাচ্ছেন একজন মেয়ে মানুষ মাঝে আটকে গেছে, দুই পাশ দিয়ে গাড়ি চলতেছে। আবার পাশে দেখছেন আরও তিনজন এভাবে পারাপার হচ্ছে প্রতিদিন। ফুটওভার ব্রিজ ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত চলাচল করছে।
পাশেই।
পরিবার পরিজনের কথা তো চিন্তাই করে না, শুধু জীবিকার জন্য ছুটছে, শুধু জীবিকার জন্য ছুটতেছে, জীবিকা উপার্জন করার জন্য, পরিবারের সদস্যদের জন্য কিছু আহার করার জন্য, উপার্জনের জন্য ছুটাছুটি করছে। কিন্তু প্রত্যেকটা মানুষেরও তো উচিত নিজের জীবনটার কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করা। নিরাপদে ফুটওভার ব্রিজ না ব্যবহার করে দেখতে পাচ্ছেন একজন বিক্রেতা কিছু বিক্রি করে মাথার উপর নিয়ে ঝাঁকাই করে। আরও একজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল গাড়ির সামনের দিক দিয়ে দৌড় দিয়ে পারাপার হচ্ছে। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ চলাচল করলে মানুষকে কি পরিবর্তন করা সম্ভব? প্রত্যেকটা মানুষকে তো অন্তত উচিত নিজের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে ফুটওভার ব্রিজ দিয়ে নিরাপদে পথ চলা যায়। কিন্তু পথ কেন চলে না? ইতিমধ্যে দেখছেন আরও চারজন একই পরিবারের সদস্য কিনা জানি না, তারা জীবনের ঝুঁকি নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে চলে আসলো, কিন্তু নাবিল গাড়িটা আটকে দিল, তাই ভিডিও ফুটেজে ও সম্পূর্ণটা নিয়ে আসতে পারলাম না। তারপরে দেখতে পাবেন নাবিল গাড়ির পেছন দিক দিয়ে ওরা আস্তে হয়ে চলে আসলো। এইভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষও বা ইয়াং মানুষ যদি এভাবে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে, তাহলে মানুষ সচেতন হবে কেমন করে? প্রত্যেকটা মানুষকে অন্তত সচেতন করা উচিত বা সচেতন হওয়া উচিত। মানুষ জীবনে ঝুঁকি নিয়ে চলাচল করছে প্রতিদিন প্রতিনিয়ত। দেখতে পাচ্ছেন আরও দুইজন ছেলে মানুষ আর মেয়ে মানুষ, উভয়ই জীবনের ঝুঁকি নিয়ে দৌড় দিয়ে চলাচল করছে। তবে প্রত্যেকটা মানুষকে অন্তত সচেতন হওয়া উচিত। দেখতে পাচ্ছেন একজন সাইকেল চালক ফুটওভার ব্রিজ ছাড়া বা নিরাপদ ইউটার্ন দিয়ে ছাড়া মানুষ কেমনভাবে চলে যাচ্ছে। ওনার তো উচিত একটা ইউটার্ন দিয়ে, সামনে ইউটার্ন ছিল, ইউটার্ন দিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু উনি দেখেন ডিভাইডার দিয়ে ঘেরা, তারপর ও উপর দিয়ে যাবে, কিন্তু একজন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে দৌড় দিল।